আলোচনা চলতেছিল ইউসুফ আলাইহিস সালামের ঘটনা সম্পর্কিত বিষয়। সেই আলোচনা রাখতে গিয়ে আমি পবিত্র কালামে পাক সূরা ইউসুফ থেকে আপনাদেরকে শুনিয়েছিলাম যে মিশরে দুর্ভিক্ষ দেখা দেওয়ার পর শুধু মিশরের ভিতরেই দুর্ভিক্ষ দেখা দেয় নাই, মিশরের চতুর্পাশে আরো যত দেশ আছে ওই সমস্ত দেশগুলোর ভিতরেও দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তদানীন্তন সময় বর্তমান ফিলিস্তিন, যেই ফিলিস্তিন তথা সিরিয়া, বাইতুল মুকাদ্দাস, যেটার পূর্ব নাম ছিল কেনান, ওখানেই বসবাস করেছিল ইয়াকুব আলাইহিস সালাম এবং তার দশ সন্তান সহ। ইউসুফ আলাইহিস সালামের মাতৃভূমি ওটাই ছিল। যেহেতু দুর্ভিক্ষ সেখানেও দেখা দিয়েছিল, তাই খাদ্যের অভাবে ইয়াকুব আলাইহিস সালাম তার দশ সন্তানকে বলল যে আমি জানতে পেরেছি মিশরের অর্থমন্ত্রী অনেক দয়ালু, জনগণের প্রতি অনুগ্রহশীল, তাই তোমরা যাও সেখান থেকে খাদ্যের ব্যবস্থা করে নিয়ে আসো। কিন্তু বেনিয়ামিনকে তিনি কাছে রেখে দিয়েছিলেন, তাদের সাথে যেতে দেন নাই। যেহেতু ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে তার দশ সন্তান এক অঘটন ঘটাইছিল, সেই কারণে তিনি বেনিয়ামিনকে তার সাথে রেখে দিয়েছিলেন। এবং ইউসুফ আলাইহিস সালাম যেমন সুন্দর ছিলেন, তেমনি বেনিয়ামিনও সুন্দর ছিল। এজন্য বেনিয়ামিনকে সবসময় ইয়াকুব আলাইহিস সালাম তার পাশে রাখতেন এবং তাকে দেখে সান্ত্বনা পেতেন তিনি। এজন্য দশ ভাইয়ের সাথে তিনি মিশরে যাওয়ার জন্য বলে নাই এবং দেনও নাই। যখন দশ ভাই চলে গেল, চলে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম যখন জানতে পারলো যে তার অতিথিশালার ভিতরে সিরিয়া থেকে কিছু মানুষ, কেনান থেকে কিছু মানুষ আসছে খাদ্যের জন্য, তখন তিনি লোক পাঠায় দিলেন যে কারা আসছে। তো ইউসুফ আলাইহিস সালামকে জানানো হলো যে এরকম দশজন লোক আসছে খাদ্য নেওয়ার জন্য। তো ইউসুফ আলাইহিস সালাম কৌতূহল বশত, তিনি তো জানতেন যে তার জন্মভূমি থেকে যেহেতু লোক আসছে, হতে পারে তারই কেউ আসছে। এই চিন্তা করে তিনি বললেন, ঠিক আছে, তাদেরকে রাজ দরবারে নিয়ে আস। তো যখন রাজ দরবারের ভিতরে দশ ভাই ঢুকছে, ইউসুফ আলাইহিস সালাম তো রাজ সিংহাসনে বসা, রাজকীয় পোশাক, এই অবস্থায় তিনি যখন তাদেরকে দেখলেন, তিনি দেখেই চিনে ফেললেন যে এরা তো সেই দশ ভাই যারা তাকে অত্যাচার করে কূপের ভিতরে নিক্ষেপ করেছিল এবং স্বল্প মূল্যে তাকে বিক্রয় করে দিয়েছিল মালিক একজন ব্যক্তির কাছে। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে চিনলেন, কিন্তু দশ ভাই ইউসুফ আলাইহিস সালামকে চিনলেন না। আল্লাহ সে কথাই আমাদেরকে জানায়া দিলেন। আল্লাহ বলেন, ওয়াজা ইখওয়াতু ইউসুফা ফাদাখালু আলাইহি ফাআরাফাহুম ওয়া হুম লাহু মুনকিরুন। ইউসুফের ভাই ভাইরা যখন সেখানে আসলো, রাজ সিংহাসনে রাজ দরবারে যখন আসলো, ফাদাখালুহু আলাইহি ফাদাখালু আলাইহি, তারা রাজ দরবারে প্রবেশ করলো তার কাছে, ফাআরাফাহুম, তিনি তাদেরকে চিনলেন, অহুম লাহু মুনকিরুন, কিন্তু তারা ইউসুফ আলাইহিস সালামকে চিনলেন না। এনে না চিনার কয়েকটা কারণ হতে পারে। একই তো আজকের যে তাদের সাক্ষাৎ, মাঝখানে সময় চলে গেছে চল্লিশ বছর, চল্লিশ বছর দেখা সাক্ষাৎ নাই, অবয়বের ভিতরে পরিবর্তন আসছে, শরীরের ভিতরে পরিবর্তন আসছে, এই জন্য চিনতে পারে নাই। দ্বিতীয়ত রাস রাজ দরবারের ভিতরে ঢুকছে, তো বাদশার দিকে কিভাবে তাকায় থাকবে, মাথা নিচু দিয়েই তাকায় থাকা লাগবে এখানে। এজন্য ভয়তে তার আতঙ্ক ছিল যে হঠাৎ আমাদেরকে কেন আহ্বান করা হলো। তো চল্লিশ বছরের মাঝখানে আর কোনো দেখা সাক্ষাৎ নাই। তো ইউসুফ আলাইহিস সালামের চেহারা বডির ভিতরে পরিবর্তন আসছে এবং তার ভাইদের ভিতরে পরিবর্তন আসছে। ইউসুফ আলাইহিস সালাম যেহেতু নবী ছিলেন, এজন্য তিনি দেখেই চিনতে পারলেন যে এরাই হচ্ছে তার সেই দশ ভাই।
তো এরপরে জিজ্ঞাসা করলেন, তোমরা কোথা থেকে আসছো? তারা বলল যে আমরা কেনান থেকে আসছি। তোমরা কেনান থেকে আসছো? ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন যে তোমরা মিশরে কেন ঢুকছো? গোয়েন্দাগিরি করার জন্য? এখানে তো গোয়েন্দাগিরি করলে ধরা পড়বা, গোয়েন্দাগিরি করার জন্য আসছো। মানে এমন কিছু কথা তিনি বললেন যাতে তার ভাইরা অকপটে সত্য কথা বলে দেয়। তখন দশ ভাই ইউসুফ আলাইহিস সালামের প্রশ্নের জবাবে বলে দিলেন, না বাদশাহ, আমরা এখানে গোয়েন্দাগিরি করার জন্য আসি নাই, আমরা তো এমন সন্তান, আমরা হলাম নবীর সন্তান, আমরা গোয়েন্দাগিরি করার জন্য এখানে আসি নাই। তাহলে কেন আসছো? আসছি কেনানের ভিতরেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে, খাবারের অভাবে এসেছি। আমরা জানতে পেরেছি আপনি জনগণদেরকে খুব ভালোভাবে খাবারের ব্যবস্থা করেন, খাবার নেওয়ার জন্য এসেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমার বাবার সম্পর্কে কিছু বলো। তারা দশ ভাই বলল, আমার বাবা, আমরা দশ সন্তান, দশ ভাই, আমাদের আরো দুই ভাই ছিল। দুই ভাইয়ের ভিতরে এক ভাই আমার বাবার কাছে আমরা রেখে এসেছি, আর এক ভাই মরুভূমির ভিতরে মারা গেছে। বাদশার সামনে মিথ্যার আশ্রয় নিল, মারা গেছে। হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম তো সবই শুনতেছে, কেমন এক কাহিনী। হ্যাঁ, ভাই ভাইয়ের সামনে দাঁড়ায়া মিথ্যা কথা বলতেছে, ইউসুফ নাকি মরুভূমির ভিতরে মারা গেছে। সব কথা শোনার পর ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা কেন ওই ছোট ভাইকে নিয়ে আসলে না? তাকে নিয়ে আসলেও তো তোমরা এক বস্তা খাবার বেশি পাইতে। দশ ভাই জবাব দিল, আমরা নিয়ে আসি নাই, ওই আমাদের ভাই মারা যাওয়ার পরে ছোট ভাইটাকে আমার বাবা সব সময় কাছে কাছে আগলিয়ে রাখেন এবং তার চেহারা দেখে দেখে ওই বড় ভাইয়ের সান্ত্বনা তিনি পান। এই কথা বলার কারণে ইউসুফ আলাইহিস সালামের কলিজার ভিতরে ধাক্কা লাগছে যে হায়রে আমার বাবা কি না হালাত, বার্ধক্যে চলে গেছে, কান্না করতে করতে চক্ষু অন্ধ হয়ে গেছে ইউসুফ আলাইহিস সালামের বিরহে বেদনায়।
সব জানার পরে ইউসুফ আলাইহিস সালাম কর্মচারীদেরকে বললেন যে যাও, এদেরকে খাবার পরিপূর্ণ করে দাও। আর দশ ভাইকে বলল যে তোমরা এরপরে যদি আসো তাহলে তোমাদের ছোট ভাইটাকেও নিয়ে আসবে, যদি না নিয়ে আসো তাহলে আমি কিন্তু খাবার দিব না। আমি বলে দিলাম, ওই ভাইকে যদি তোমরা না নিয়ে আসো তাহলে আমি তোমাদেরকে খাবার দিব না। এই ফাঁকে ইউসুফ আলাইহিস সালাম দশ ভাইয়ের জন্য রাজকীয় খাবারের আয়োজন করলেন, তাদেরকে মেহমানদারি করাইলেন এমন ভাবে যাতে তারা আত্মার দিক থেকে সন্তুষ্ট হয়ে যায় এবং দ্বিতীয়বার মিশরে যাতে তারা আসার ক্ষেত্রে উদ্বুদ্ধ হয়, এজন্যে খুব ভালোভাবে রাজকীয়ভাবে খাবারের ব্যবস্থা করলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, দেখো আমি যে তোমাদেরকে কিভাবে আপ্যায়ন করলাম, যদি তোমরা তোমাদের ছোট ভাইটাকে নিয়ে না আসো তাহলে আমি খাবারও পরিপূর্ণভাবে তোমাদেরকে দিব না, আর আপ্যায়নও করব না, আমার নিকটবর্তীও তোমরা হতে পারবে না। এই কথাগুলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ালাম্মা জাহাযাহুম বিজাহাজিহিম ক্বালা তুনি বিআখিল লাকুম মিন আবিকুম আলা তারাউনা আন্নী উফিল কাইলা ওয়া আনা খায়রুল মুনজিলিন। তিনি রাজ কর্মচারীদেরকে বললেন, তাদের বস্তাগুলা খাবার দ্বারা পরিপূর্ণ করে দাও। ক্বালা তুনি বিআখিল লাকুম মিন আবিকুম, ভাইদেরকে ডেকে বলল, তোমরা তোমাদের পিতা থেকে তোমাদের ছোট ভাইটাকে নিয়ে আসবে। আলা তারাও না, তোমরা কি দেখো না, তোমরা কি দেখো না, আন্নি উফিল কাইলা, যে আমি পরিপূর্ণভাবে খাবার মেপে মেপে তোমাদেরকে দিলাম। ওয়ানা খায়রুল মুনজিলিন, আর আমি তোমাদেরকে উত্তম মেহমানদারি করাইছি, উত্তম ভাবে। দরকার ছিল না। তোমরা তো দেখতেই পাচ্ছ যে তোমাদের বস্তাগুলো আমি খাবার দ্বারা পরিপূর্ণ করে দিতে বললাম, দিয়ে দিলাম, আর তোমাদেরকে উত্তম মেহমানদারি করাইলাম। খবরদার, ছোট ভাইটাকে কি নিয়ে আসবে? তবে এক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, যেহেতু তোমরা দশ ভাই এখানে এসেছো, একজনকে তোমরা জামিনদার হিসাবে এখানে রেখে যাও, তাইলে আমি বুঝতে পারবো যে তোমাদের সব কথা সত্য। ইউসুফ আলাইহিস সালাম চাইলেন যে দশ ভাই আবার ফেরত আসুক, তার ছোট ভাই, তার আপন ছোট ভাই বেনিয়ামিনকে নিয়ে তারা চলে আসুক। তো তোমরা একটা কাজ করো, একজনকে রেখে যাও জামিনদার হিসাবে। এবারে দশ ভাইয়ের ভিতরে আলোচনা, কে থাকবে, তা না হইলে তো বাচ্চার খাবার দিবে না, খাবার না দিলে আমরা কিভাবে জীবন যাপন করব। ঘটনাক্রমে তারা লটারি করলো, লটারির ভিতরে বারবার শামুনের নাম চলে আসে। শামুন বড় ভাই, যে ওই কূপে মারার সময় বাধা দিয়েছিল দশ ভাইকে যে না দরকার নাই মারিস না, তার নামটাই উঠছে। তাফসিরে মাযহারিতে আসছে, লটারি করার পর বারবার তার নামই আসে। এবারে ভাইরা সিদ্ধান্ত নিল, ঠিক আছে শামুন ভাই তুমি থাকো, আমরা চলে যাই কেনানে। খাবারের বস্তাগুলো নিয়ে উটের উপরে চাপায়া এরপরে রওনা দিবে। এদিকে ইউসুফ আলাইহিস সালাম আর একটা কাজ করলেন, যাতে তারা ফেরত আসতে আগ্রহী হয়, যাতে আবার তারা মিশরে আসতে উদ্বুদ্ধ হয়। এজন্য তিনি গোপনে তার কর্মচারীদেরকে বলে দিলেন, খাবারের মূল্য বিনিময়ে টাকা অর্থ, কেউ কেউ বলেছেন সুতা, সুতা, এই অল্প কিছু টাকা নিয়ে আসছে, টাকা নাই শেষ। বলছে যে এই খাবারের বিনিময়ে যে টাকাটা দিছে এটা প্রত্যেকের বস্তার ভিতরে গোপনে ঢুকায় তারপরে মাল ভর্তি করে খাবার ভর্তি করে দিয়া দিবা, যাতে তারা বুঝতে না পারে। ও কথাগুলো আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ফাইল্লাম তাতুনি বিহি ফালা কাইলা লাকুম ইনদি ওয়ালা তাকরাবুন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ফাইল্লাম তাতুনি বিহি, এ দশ ভাই তোমরা যদি তোমাদের ছোট ভাইটাকে না নিয়ে আসো, ফালা কাইলা লাকুম ইনদি, আমার পক্ষ থেকে খাবারের কোনো বরাদ্দ নাই, আর খাবার পাবা না, আজকে তো দিয়া দিলাম, আজকের খাবার নিয়ে যাও, কিন্তু আর পাবা না, কিন্তু ভাইটাকে নিয়ে আসতে হবে। ওয়ালা তাকরাবুন, আর আমার এই যে নৈকট্য হাসিল করলা, এটা কিন্তু যেন তেন ব্যাপার না। আমি বাদশা আমার রাজ দরবারে তোমাদেরকে ঢোকার সুযোগ দিলাম, রাজকীয়ভাবে মেহমানদারি করাইলাম, এই সুযোগ কিন্তু আর দ্বিতীয়বার চান্স নাই, সুযোগ নাই। তাহলে সাবধান করে দিলাম, খাবার যদি পাইতে হয় ভাইকে কিন্তু নিয়ে আসতে হবে।
কারণ চল্লিশ বছর হয়ে গেছে বাবার সাথে কোনো সাক্ষাৎ নাই। ইউসুফ আলাইহিস সালামের মাও ইন্তেকাল করেছেন, ভাইকেও দেখে নাই, বাবাকেও দেখে নাই। বলবেন তিনি ইচ্ছা করলেই তো একটা লোক পাঠা দিয়া খবর পৌঁছাইতে পারেন, তাইলে তিনি কেন করলেন না? জবাব একটাই, আল্লাহ তাআলার কুদরত বুঝা বড় দায়। আল্লাহর সিদ্ধান্ত ছিল না, খবর পৌঁছানো যাবে না, সময় আসে নাই, সময় যখন আসবে তখন খবর আমি বলবো তোমারে পাঠানোর জন্য। এরপরে আল্লাহ তাআলা বলেন, ক্বালু সানুরাবিদু আনহু আবাহু ওয়া ইন্না লাফাইলুন। ইউসুফ আলাইহিস সালাম যখন তার ভাইদেরকে এমন কথা বললেন যে যদি তোমরা তোমাদের ছোট ভাইকে না নিয়ে আসো, আমার পক্ষ থেকে খাবারের কোনো বরাদ্দ নাই, আমার নৈকট্য হাসিল করতে পারবা না, আমার নিকটেও আসতে পারবা না। এই কথা শোনার পরে দশ ভাই মিলে ইউসুফ আলাইহিস সালামকে বলে দিলেন, আমরা একটা ব্যবস্থা করব। তার পিতার কাছে গিয়ে বিষয়টা তারা বলবে নিয়ে আসার জন্য। ওয়া ইন্না লাফাইলুন, তারা একটা বিষয় করবে, একটা সিদ্ধান্ত নিবে। ওয়াকালা লিফিতিয়ানিহি জাআলু বিদাআতাহুম ফি রিহালিহিম। ইউসুফ আলাইহিস সালাম তখন এক কর্মচারীকে বললেন, এই যে দশ ভাই যে খাবারের মূল্য দিয়েছে, এই মূল্যগুলো প্রত্যেকের বস্তার ভিতরে ঢুকাইয়া খাবারগুলা তোমরা বস্তা ভর্তি করে তাদের উটের উপরে চাপায়া দাও। সে কথাও আল্লাহ বলে দিয়েছেন, ক্বালা লিফিতিয়ানিহি জাআলু বিদাআতাহুম ফি রিহালিহিম, তাদের বস্তার ভিতরে এই মূল্যগুলো দিয়া দাও গোপনে, যাতে তারা বাসায় যাবে, বাসায় গিয়া তখন বস্তা খুলবে, খুলে দেখবে যে ভিতরে সব আমাদের দেওয়া টাকাগুলো ফেরত দেওয়া হয়েছে। তখন তারা উদ্বুদ্ধ হয়ে এরপর আবার দ্বিতীয়বার আসার চেষ্টা করবে। লাআল্লাহুম ইয়ারিফুনাহা ইযান কালাবু ইলা আহলিহিম, অতঃপর যখন তারা জানতে পারবে, ইযান কালাবু ইলা আহলিহিম, যখন তারা তাদের বাড়িতে ফেরত যাবে, ফিরে যাওয়ার পরে যখন জানতে পারবে লাআল্লাহুম ইয়ারজিউন, তখন আবার ফিরে আসার প্রতি তারা উদ্বুদ্ধ হবে, আবার ফিরে আসবে। এই কৌশল অবলম্বন করলেন ইউসুফ আলাইহিস সালাম।
তার সিদ্ধান্ত মোতাবেক ওই খাবারের বস্তার ভিতরে তাদের দেওয়া দশ ভাইয়ের দেওয়া মূল্যগুলো ফেরত দিয়া দেওয়া হলো। দেওয়ার পরে ফালাম্মা রাজাউ ইলা আবিহিম, এবারে নয় জন চলে গেল, দশ নাম্বার ভাই বড় ভাই শামুনকে রেখে গেল মিশরের ভিতরে জামিনদার হিসাবে সে রাজদরবারে আস। নয় জন চলে গেল। কেনানে ফেরত আসার পরে ফালাম্মা রাজাউ ইলা আবিহিম, তারা যখন তাদের পিতার নিকট ফিরে আসলো, ক্বালু ইয়া আবানা, এসি ঘোষণা দিল, ও বাবা, আমাদেরকে খাবার আর দেওয়া হবে না। মুনিয়া মিন্নাল কাইলু ফারসিল মা'ানা খানা, ও আমার বাবা, মিশরের বাদশা তো এমন দারুণ বাদশা, এমন অনুগ্রহশীল বাদশা আমরা আর দেখি নাই। আমাদেরকে রাজদরবারে নিয়ে মেহমানদারি করাইছে রাজকীয় ভাবে, খাবারের ভিতরে এমন কোন আইটেম নাই যা আমাদেরকে দেওয়া হয় নাই। ও বাবা, আমাদের খাবারগুলো তারা এমন ভাবে বস্তা ভরে ভরে আমাদের বাহনগুলোর উপরে চাপা দিয়েছে, আমাদেরকে এত সম্মান দিয়েছে। তবে বাদশা শর্ত দিয়ে দিয়েছে, দ্বিতীয়বার যদি আমরা আমাদের ছোট ভাই বেনিয়ামিনকে সাথে না নিয়ে যাই, বাদশা স্পষ্টভাবে বলে দিয়েছে আমাদের জন্য কোনো খাবারের ব্যবস্থা করা হবে না। ছোট ভাইটাকে কিন্তু দিতে হবে বাবা। ক্বালু ইয়া আবানা মুনিয়া মিন্নাল কাইলু, কাইল বলা হয় গ্রাম অঞ্চলে যারা আপনারা ধান মাপেন, চাউল মাপেন, টুকরি দিয়া আছে না নাই, এটার কয় কাইল। ওই জমানায় কি এখন ডিজিটাল মাপ যন্ত্র কি ছিল নাকি? ওই সময় এখনো তো আমাদের গ্রাম অঞ্চলে দেখা দেয় ধান মাপে টুকরি দিয়া, এক দুই, আবার গোনার সিস্টেমও আলাদা, দেখেন নাই? ওইটারে কয় কাইল, টুকরি দিয়া মাপে। এখন দেখেন না সরকারি পক্ষ থেকে যখন বরাদ্দ দেওয়া হয় চাউলের বালতি দিয়ে মাইপে মাপে দেয়, দেখেন নাই? হ্যাঁ, এক বালতি টান দেয়, অর্ধেক ফালায় দেয় আর অর্ধেক দিয়ে দেয়। সব জায়গায় সিটিং বাজি চলে, কথা ঠিক না বে ঠিক? সরকার বরাদ্দ দিছে দুই মন চাউল দিবা, দিছে হ্যাঁ দেড় মন, আর আধা মন মাইরা দিচ্ছে। হে আধা মন হে নিয়ে খাটের তলে নিয়ে ঘুমায়, পরে যখন ধরা পড়বো দেখে যে ধরা পড়বো পড়বো ভাব, চাউল নিয়ে সব পুষ্কুনির ভিতরে ভালাই দিচ্ছে। আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, এটা কাইল। আল্লাহ বলেছেন কাইলু মুনিয়া মিন্নাল কাইলু, কাইল দিবে না, নিষেধ করে দেওয়া হয়েছে, কোনো বরাদ্দ নাই আমাদের জন্য। ফারসিল মানা, আমাদের সাথে পাঠান, আখানা, আমাদের ছোট ভাইটাকে, তাহলে নাকতাল, তাহলে ওই যে কাইল টুকরি দিয়ে আবার খাবার দিব আমাদেরকে। ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর আরেকটা কথা বলি বাবা, ছোট ভাইটারে যে নিমু হেফাজত করমু, কারণ এর আগে যে বাটপারি করছে এটা তো তার বাবার জানা আছে না, তাদের তো ভালো করেই জানা আছে যে এর আগে ইউসুফ রে নিয়ে তারা কি কাহিনী করছে, এটা তো তাদের জানা আছে। এজন্য কইছে যে ওয়া ইন্না লাহু লাহাফিজুন, তার হেফাজতের দায়িত্ব এটা আমাদের, টেনশন নাই, আপনি দিয়া দেন, নিয়ে আমরা যাব, তাহলে আর এক বস্তা বেশি আসবে, এখন দশ বস্তা, আর আমাদের ছোট ভাইটারে যদি দেন তাহলে আরো এক বস্তা বাড়ায় দিব, আমরা দশ বস্তা পেয়ে এগারো বস্তা পেয়ে যাব খাবার। পাঠাই দিতে হইব, না নাহলে কিন্তু বাদশা খাবার দিব না, খাবার বন্ধ। এবারে ইয়াকুব আলাইহিস সালাম এই কথা শোনার পরে তো বলল যে আচ্ছা তোমাদের ভাই বড়জন কই, শামুন কোথায়? বাদশা তো তারা রেখে দিয়েছে জামিনদার হিসাবে, আমরা কি আসলেই আমাদের ছোট ভাইটারে নিয়ে যাই? আর আমরা যাহা কিছু বাদশারে শুনাইছি এগুলো কি আসলেই সত্য নাকি মিথ্যা? এটা যাচাই করার জন্যই আমাদের বড় ভাইকে রেখে দিয়েছেন। সুতরাং আপনি আমাদেরকে বিশ্বাস করেন আর ছোট ভাইটাকে আমাদের সাথে পাঠান, যাতে আমরা পরিপূর্ণভাবে খাবার নিয়ে আসতে। ক্বালা হাল আমানুকুম ক্বালা হাল আমানা আমানুকুম আলাইহি ইল্লা কামা আমিনতুকুম আলা আখিহি মিন ক্বাবল। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমি তোমাদেরকে কি বিশ্বাস করব? কেমনে বিশ্বাস করি? এর আগে আমার সন্তান ইউসুফরে নিয়ে তোমরা কি করছো আর কি নাটকবাজি করছো আমার সাথে, তা তো আমার জানা আছে। আমি কেমনে বিশ্বাস করি তোমাদেরকে, তোমাদের এই কথা যে তারে নিয়ে তোমরা হেফাজত করবা আবার নিয়ে আসবা, কেমনে বিশ্বাস করি? তবে হ্যাঁ, ইল্লা কামা আমিনতুকুম আলা আখিহি মিন ক্বাবল, ইতিপূর্বে তোমার ভাই ইউসুফের বেলায় আমি যেই বিশ্বাস করেছিলাম তোমাদেরকে, ঠিক তদ্রূপ বিশ্বাস এখন বেনিয়ামিনের ব্যাপারেও করব।
অর্থাৎ ইউসুফরে দেওয়ার বেলায় যে বিশ্বাসটা, যে আস্থা আমার ছিল, সেই আস্থাটাই বেনিয়ামিনের বেলায়ও তোমাদের কাছে থাকবে। বাকি কথা হচ্ছে ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। তবে বিশ্বাস তো অতটুকুই, বাকি আল্লাহ তাআলাই হলেন উত্তম হেফাজত করনেওয়ালা, আর তিনি হচ্ছেন ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি হচ্ছেন শ্রেষ্ঠ দয়ালু। আরহামুর রাহিমিন, তিনি হচ্ছেন শ্রেষ্ঠ দয়ালু। তাফসীরে মাযহারিতে এসেছে, ইয়াকুব আলাইহিস সালাম যখন বললেন ফাল্লাহু খায়রুল হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, যে বেনিয়ামিনের বেলায় তোমাদের প্রতি আমি ওই রকমই বিশ্বাস করব যেরকম বিশ্বাস ইউসুফের বেলায় আমি করেছিলাম। তবে হ্যাঁ, তোমরা জানিয়ে রাখো, ফাল্লাহু খায়রুল হাফিজা, আল্লাহ তাআলাই হলেন উত্তম হেফাজত করনেওয়ালা। আল্লাহ তাআলাই হলেন উত্তম হেফাজত করনেওয়ালা, আর তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। তাফসীরে মাযহারিতে এসেছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, ইয়াকুব আলাইহিস সালাম যখন এই ধ্বনি উচ্চারণ করলেন, ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আল্লাহ তাআলা আসমান থেকে ঘোষণা দিলেন, এই ইয়াকুব, তুমি যেহেতু আমি আল্লাহর উপরে ভরসা করেছো, আমি আল্লাহর উপরে তোমার আস্থার বিশ্বাস, এজন্য যাও, আমি বেনিয়ামিনকে তো হেফাজত করার জিম্মাদার নিলাম, সাথে সাথে বোনাস হিসাবে ইউসুফ আলাইহিস সালামকেও তোমার হাতে ফেরত দিয়া দিব। এবারে আসেন বন্ধুরা আমার, কোন বান্দা সকাল বেলা যদি এই দোয়াটা পড়ে, ফাল্লাহু খায়রুল হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, সারাদিন সে আল্লাহর জিম্মায় থাকবে, আল্লাহ তাকে সেভ করবেন, আল্লাহ তাআলা তাকে মুসিবত থেকে মুক্ত রাখবেন। কোন বান্দার বান্দি যদি এই দোয়াটা সন্ধ্যার পরে মাগরিবের নামাজ সমাপ্তে যদি এই দোয়া পাঠ করে, তাহলে সারা রাত্রি সব ধরনের মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। আল্লাহু খায়রুন হাফিজা, আল্লাহই হচ্ছেন উত্তম হেফাজত করনেওয়ালা। কথা ঠিক না ঠিক? বান্দাকে হেফাজত করেন কে? বিশ্বাস আছে তো?
ওহুয়া আরহামুর রাহিমিন। কেমন চমৎকার কথা বলেছেন যে তিনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। এই কথা বলার পর আল্লাহ মেসেজ দিয়ে দিয়েছেন, যাও, এত বছর পর্যন্ত ওয়েট করেছে ইউসুফের জন্য, আমি বেনিয়ামিনের সাথে ইউসুফরও ফেরত দিয়া দিব, নেয়ামত দিয়া দিব, যাও হেফাজত তো করবই, সাথে নেয়ামতও দিয়া দিব। এবারে আসেন বিশ্বাস। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন, ও আমাদের, ও আমার বৎস, আমি যে তোমাদেরকে বিশ্বাস করব যে বেনিয়ামিনকে তোমরা হেফাজত করবে, তবে বিশ্বাসটা কেমন? কয় যেমন ইউসুফ আলাইহিস সালামের বেলায় আমার বিশ্বাস ছিল। বিশ্বাসটা কেমন? বিশ্বাস এমন নাম, এমন বস্তুর নাম যারা আরবি ভাষায় বলা হয় ইয়াকিন, আরবি ভাষায় বলা হয় ঈমান। বিশ্বাসটা এমন, যেই মানুষের হৃদয়ের ভিতরে বিশ্বাস, বিশ্বাস জিনিসটা না থাকবে, ইয়াকিন জিনিসটা না থাকবে, ও জান্নাতে যেতে পারবে না। ঠিক না ঠিক? স্বামী স্ত্রীর মাঝখানে মহব্বত আর ভালোবাসার মূল হচ্ছে বিশ্বাস। ঠিক না ভাই? ঠিক।